কোথাও পড়েছিলাম ব্রাজিলীয় উপন্যাসিক ও গীতিকার পাওলো কোয়েলো একবার বলেছিলেন, one is loved because one is loved, no reason is need for loving. এ কথা যেন হৃদয়ের এক নিঃসঙ্গ সঙ্গীত। ভালোবাসার জন্য কোনো কারণ প্রয়োজন হয় না, এটাই তো এর প্রকৃত সৌন্দর্য মনে হতে পারে। এ কেমন অদ্ভুত শুরু, কিন্তু শুরুটা ঠিক এখান থেকেই। কিছুদিন আগে রেখার একটি সাক্ষাৎকার দেখছিলাম। উপস্থাপিকা তাকে সরাসরি জিজ্ঞাসা করেন, আপনি এত দীর্ঘ সময় ধরে কোনো সম্পর্কে না জড়িয়ে কিভাবে একা কাটিয়ে দিচ্ছেন? রেখার উত্তর যেন এক পবিত্র উপলব্ধি। তিনি বলেছিলেন, কে বলল আমি ভালোবাসা ছাড়া আছি? আমার ভালোবাসাকে তো প্রতিদিন দেখি, কখনো টিভির পর্দায়, কখনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, কখনো সামনাসামনি। উপস্থাপিকা তখন বিস্ময়ে আরও জানতে চান, আচ্ছা এটুকুই কি যথেষ্ট? রেখা মৃদু হাসিতে উত্তর দেন, it's more than enough. তার জানার প্রয়োজন নেই যে আমি তাকে ভালোবাসি, আমি জানি এটাই যথেষ্ট। আর এই অদৃশ্য ভালোবাসায় আমি রীতিমতো থ্রিলড। কল্পনার ভালোবাসা যতটা গভীর, সামনাসামনি কি তা সম্ভব? পরবর্তী প্রশ্ন এলো, একজন মানুষকে কখনো পাবেন না জেনেও কিভাবে তাকে ভালোবেসে গেলেন? রেখা এক দীর্ঘশ্বাসে বললেন, এটা দীর্ঘ সময়ের ব্যাপার নয়, এটা এক মুহূর্তের ব্যাপার। সেই মুহূর্তে আমি অনুভব করেছিলাম he is the one. সেই অনুভূতিটাই আমার জন্য যথেষ্ট ছিল। বাকি জীবনটা সানন্দে কেটে গেছে। রেখার এই কথাগুলো শুনে আমার মনে পড়ে গেল আর একজনের কথা, অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। উত্তম কুমারের প্রতি তার ভালোবাসা ছিল নিখাত ও অগাধ, কিন্তু নিজের সুখের জন্য তিনি কখনোই অন্য কারো জীবনে অশান্তি আনতে চাননি। উত্তম যখন স্ত্রীকে ছেড়ে তার কাছে আসতে চেয়েছিলেন, সাবিত্রী তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, আমি কারো সংসার ভাঙার কারণ হতে চাই না। উত্তম কুমার সেই সংসারেই ফিরে যান এবং জীবনের শেষ দিন পর্যন্ত সেখানে থাকেন। কিন্তু উত্তম কখনো জানলেনই না সাবিত্রী তার প্রতি সেই গভীর ভালোবাসার জন্য জীবনে আর কখনো বিয়েই করেননি। একাকী থেকে গেলেন, সঙ্গে শুধু উত্তমের স্মৃতিগুলো। ভালোবাসা সবসময় প্রাপ্তি নয়, অনেক সময় একটি একান্ত নিজের মনের গভীরে থাকা অনুভূতি, যার পূর্ণতা আসে নিঃশব্দ তৃপ্তিতে। হয়তো এ কারণেই ফরাসি সাহিত্যিক ভিক্টর হুগো বলেছিলেন, Life is greatest happiness is to be confidence we are loved. এখানে হয়তো প্রাপ্তির ভালোবাসা ছিল না, কিন্তু যে অদৃশ্য ভালোবাসার শক্তি সেটি অপ্রতিরোধ্য। আচ্ছা, একটু থেমে ভাবুন তো, ভালোবাসা মানে কি সবসময় একে অপরকে পাওয়া, নাকি ভালোবাসার আসল রূপ লুকিয়ে থাকে সেই নিঃশব্দ আত্মত্যাগ, সেই গভীর অনুভূতিতে যা কোনো শর্ত, দাবি বা প্রত্যাশা ছাড়াই কাউকে ভালোবাসার শক্তি যোগায়? ভালোবাসার এই অপার শক্তি সত্যি হৃদয়ের গভীরে এক অনন্ত আলো জ্বেলে দেয়।